নমস্কার বন্ধুরা, দেখে নেব আজকে রাত্রে আপনার এনার্জি এবং আপনার প্রিয়জনের এনার্জি কেমন আছে। Please help me divine, divine and spirit guide, please help me. Collective general reading অবশ্যই টাইমলেস। আজকে টেন টেন পোর্টাল চলছে, দেখে নেব আপনাদের মনস্থিতি কেমন চলছে। Please help me divine. দেখে নেব আপনার এবং আপনার প্রিয়জনের এনার্জি কেমন আছে। আপনার জন্য নেব তিনটে কার্ড এবং আপনার প্রিয়জনের জন্য নেব তিনটে কার্ড। আপনার এনার্জি দেখে নেব। দেখুন, আপনি অনেক কিছু let go করে দিয়েছেন এবং অনেক ধৈর্য ধরেছেন, ঠিক আছে? এবং আপনি আপনার লাইফের একটা ডেস্টিনি ঠিক করে নিয়েছেন যে কতদূর আপনি এগোবেন, ঠিক আছে? তো আপনার ওভারঅল কার্ড ভীষণ ওকে এবং আপনি কিন্তু আপনার জায়গায় দাঁড়িয়ে আপনি আপনার মতন করে চলছেন, আগে বাড়ার চেষ্টা করছেন, অনেকটা সাকসেসের দিকে আছেন এবং অনেক কিছুই কিন্তু আপনি ছেড়ে দিয়েছেন, ঠিক আছে? সব কিছু ব্যালেন্স করার চেষ্টা করছেন, কিন্তু তা সত্ত্বেও আপনার টালমাটাল চলছে, সমস্যা আসছে, সেটাকে আপনি আবার let go করার চেষ্টা করছেন। এরকম একটা আর কি সার্কেলে চলছে আপনার লাইফ। ভীষণ ওকে, ভীষণ ওকে আপনার সময় যাচ্ছে, ঠিক আছে? দেখে নেব আপনার প্রিয়জনের কি সময় যাচ্ছে। তিনটে কার্ড নিয়েছি যেহেতু দেখে নিই। আজকে রাত্রে আপনার এনার্জি ভীষণ ওকে আছে আর আপনার প্রিয়জনের এনার্জিও ভীষণ ওকে আছে, ভীষণ ভীষণ, মানে প্রত্যেকটা কার্ডই পজিটিভ এসেছে। আপনারা সোলের দিক থেকে অনেকটা এগিয়ে আছেন, সোল মার্জিন আপনাদের হয়ে গেছে। আপনারা কিন্তু নিজের নিজের জায়গা থেকে আপনারা কিন্তু গ্রোথ করছেন, মানে আগে বাড়ছেন। হয়তো আপনাদের সাথে অনেকেরই নো কন্ট্যাক্ট, অনেকেরই হয়তো সাইলেন্স জোনে আছেন, অনেকের হয়তো সেপারেশনে আছেন, ঠিক আছে? তো দীর্ঘদিনের হতে পারে, ঠিক আছে? কিন্তু তবুও আপনাদের লাইফে দুজনের আলাদা আলাদা আছেন, কিন্তু দুজনই দুজনের জায়গা থেকে অনেকটা ভালো আছেন, খুব সুন্দর জায়গায় আছেন এবং আপনারা আপনাদের মতন করে এগিয়ে যাচ্ছেন। এখানে ডিভাইন ব্লেসিং আছে এবং আপনাদের যে সোল পারপাস সেটাকেও আপনারা কিন্তু করার চেষ্টা করছেন বা করছেন অলরেডি।
অনেক ধৈর্যের পরই কিন্তু এটা এসেছে। অনেকটা আপনারা স্ট্রাগল করেছেন, বিশেষ করে আপনি অনেক স্ট্রাগল করেছেন, যেখানে আপনাকে অনেকটা ধৈর্য ধরতে হয়েছে, ঠিক আছে? তারপর কিন্তু আপনি সাকসেসের দিকে এগোচ্ছেন। কঠোর পরিশ্রম করেছেন, কঠোর পরিশ্রম মানে হার্ড ওয়ার্ক করেছেন প্রচণ্ড, তবে কিন্তু আপনি আজকে হাসিটা হাসছেন। অনেকেই হয়তো আপনারা সেপারেশনে আছেন, হয়তো আপনাদের প্রিয়জনের সাথে আপনাদের দেখা হচ্ছে না, কথা হচ্ছে না, কিন্তু কোনো একটা জায়গা থেকে যেন আপনি নিজেকে অনেকটা হ্যাপি মনে করছেন, অনেকটা পিস মনে করছেন এবং আপনার জীবনের যে লক্ষ্য, সেই লক্ষ্যেতে যেন আপনি পৌঁছে গেছেন সেরকম কিন্তু আপনি অনুভব করছেন, ঠিক আছে? তো যাদের সাথে রিলেট করছে অবশ্যই কিন্তু এনার্জিকে ক্লেম করবেন। আর আপনার পার্টনারও কিন্তু একাধারে ক্লিয়ারিটি পেয়েছে। তার মধ্যে যে একটা ধন্দ ছিল, একটা ধাঁধা ছিল, সেটাকে সে কাটিয়ে উঠেছে এবং ডিভাইন তাকে সাহায্য করেছে। আপনার লাভিং এনার্জি সে কিন্তু আজকের দিনে ফিল করছে, ঠিক আছে? এবং আপনি তাকে যে উন্নতির দিকে নিয়ে গেছেন, বিশেষ করে সোল, তার শ্যাডো দিকগুলো দেখিয়ে দিয়েছেন, সেও আপনাকে দেখিয়েছে, ঠিক আছে, কিন্তু সে সেটা মানতে চাইছিল না, তো অ্যাকসেপ্ট করতে চাইছিল না। আজকের দিনে সে অ্যাকসেপ্ট করেছে, অনেকটাই কিন্তু সে মানতে শুরু করেছে, মানে যেটাকে সে বিশ্বাস করছিল না, একটা কন্ট্রোল করার চেষ্টা করছিল, তো আজকের দিনে দাঁড়িয়ে সে কিন্তু অনেকটা আগে বাড়ছে। তো ওভারঅল আজকের এনার্জি ভীষণ ওকে আছে আপনার এবং আপনার প্রিয়জনের, ভীষণ ভালো আছে।